আসসালামু আলাইকুম, মিরপুরে হোম অফ ক্রিকেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Riasad Azim। আজকে সকালবেলা ঘুম ভাঙার পর বাংলাদেশের যেসব নিউজ পোর্টাল রয়েছে সবগুলোতে আসলে ঢু মারার চেষ্টা করি, কোনো কিছু মিস হয়ে গেল কিনা, ঘুমের ঘরে এমন কিছু কিছু ঘটলো কিনা বিশ্ব ক্রিকেটে যেটা আসলে আমাদের ক্রিকেটের সাথে জড়িত। ম্যাক্সিমাম টাইম যে ঘটনাগুলো ঘটছিল গত কদিন থেকে, যে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ ভালো খেলছিল, অনেক সময় মধ্যরাতে ঘুমিয়ে যাওয়ার পর পরদিন আসলে সেই আপডেটগুলো নেওয়ার চেষ্টা করেছি। আজকে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশে খেলা নেই, বাংলাদেশ জ্যামাইকা টেস্ট 101 রানে জিতে গেছে, কিন্তু যেই খেলটা দেখালো ইমরান তাহির, সেটা আমার কাছে মনে হয় যে শুধু আমার জন্য না, বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী, ক্রিকেট বোর্ড, ফ্র্যাঞ্চাইজি ওনার সবার জন্যই খুব দুঃখজনক। ঘটনা যদি সত্য না হয়, আমি অনুরোধ করব যে ফ্র্যাঞ্চাইজির কাছে পাওনা নিয়ে গ্লোবাল টি-20 লিগের মতো আসরে টস করতে নেমে তিনি অভিযোগ করেছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে যেন ইমরান তাহিরের ইস্যুতে পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি অ্যাকশনে যায়। আর অভিযোগ যদি সত্য হয়, এটা আসলে বিব্রত করা বা বিব্রত হওয়া ছাড়া আমাদের জন্য কোনো কিছুই না। অভিযোগের সত্যতা নিয়ে আমি জানার চেষ্টা করেছি, করব in fact Bangladesh cricketers welfare association কোয়াবের সাথে যিনি জড়িত তার কাছে দেবব্রত পাল, এমন অভিযোগ রয়েছে, সেই অভিযোগের সত্যতা আমরা মেলানোর চেষ্টা করব যে বাংলাদেশের যে ক্রিকেটাররা, যেই পার্টিকুলার ক্রিকেটাররা লাস্ট বিপিএল এর অংশ ছিলেন, সেই ক্রিকেটারদের একটা বড় অংশ এখনো এক বছর পেরিয়ে গেছে। ভাই, শ্রমিকের ঘাম শুকানোর আগে নাকি তাকে মজুরি দেওয়া উচিত। শীতকাল চলে এসছে, এখন আপনি ঘামও খুঁজে পাবেন না, তার মানে কি আপনি মজুরি দেবেন না? এক বছর পার হয়ে গেল, অনেকেই অন্তত 25% করে পাওনা পান নাই। এবং এই ক্রিকেটারদের অনেকেই, বড় অংশই ছোট ক্রিকেটার, অল্প টাকায় তাদের চুক্তি, ক্যাটাগরি অনেক পেছনে, তাদের টাকাটা পর্যন্ত দেওয়া হয়নি। আমার দাবি, আমার অভিযোগ কি সত্য? যতটুকু জানি ফ্র্যাঞ্চাইজির টাকা পরিশোধের দায়িত্ব এখন বিসিবি নিয়েছে, তার তহবিল থেকে সেটা দেওয়ার জন্য। Let's see what happen. আপনি আমার কাছে টাকা পান, টাকা দেওয়ার দায়িত্ব তো আমারই আপনাকে, তাই না?
হুম
ফ্র্যাঞ্চাইজি থাকুক আর না থাকুক, মানে তারা কি 100% চুক্তির টাকাটা পেয়েছে, এটা আমি জানতে চাচ্ছি।
হুম আমি স্পষ্ট করে বলি, প্লেয়ারদের সঙ্গে ক্রিকেট বোর্ডের কথা হয়েছে, যেহেতু ফ্র্যাঞ্চাইজি
জি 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 জি,
নাই সেহেতু ক্রিকেট বোর্ড তার ফান্ডে থেকে, নিজ তহবিল থেকে টাকাটা দিতে হচ্ছে।
আচ্ছা,
সেই কারণে প্লেয়ারদের কনসার্নের ভিত্তিতে 50% টাকা তারা পাচ্ছে, প্লেয়ারদের কনসার্নের ভিত্তিতে।
বুঝতে পারছি। মানে এটা ক্রিকেট বোর্ডই তাদের তহবিল থেকে টাকা দিয়ে দিচ্ছে, তাই না? অনেকটা এটাই তো।
Right right right.
আচ্ছা দেখুন, আরেকটা ব্যাপার, এই যে ইমরান তাহির, আপনি তো জানেন গ্লোবাল টি-20 লিগে মাঝখানে টসে কি বলেছে, আমাদের একটা ফ্র্যাঞ্চাইজি সম্পর্কে বলেছে, আমরা সবাই চিনি। তো ওই ব্যাপারটা আসলে কিছুটা হলেও কি আপনাদের জন্য, আপনারা যারা মানে ক্রিকেট আর ওয়েলফেয়ারের সাথে জড়িত, আপনাদের জন্য কিছুটা হলেও বিব্রতকর কিনা?
আমি এটা নিয়ে কাজ করছি। আমি আপনাকে বলি, এটা থেকে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে লিগেল অ্যাডভাইজার, উনি ক্রিকেট বোর্ডে চিঠি পাঠিয়েছিলেন যে 15 থেকে 16 জন ওভারসিজ প্লেয়ারদের টাকা পাওনা আছে।
জি জি জি
এই মর্মে ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে চিঠি পাঠিয়েছিলেন।
জি
তারা এ ব্যাপারে আমার সহযোগিতা চেয়েছেন।
জি
তারপর যেটা এটা আমরা বোর্ড প্রেসিডেন্টকে অবগত করি এই ব্যাপারটা করার পরে সম্ভবত 13 জন প্লেয়ার পেমেন্ট পেয়ে গেছেন, ফুল পেমেন্ট ওভারসিজ।
ইমরান তাহিরের যে দাবিটা, এটা কি বিপিএল বিসিবির সম্মানে কিছুটা হলেও কি হানি করে কিনা?
আমি আপনাকে বলি, 16 জন প্লেয়ারের মধ্যে সম্ভবত 3 জন প্লেয়ার, 3 থেকে 4 জন প্লেয়ার এখনো পাওনা আছে বলে আমি এখনো জানি।
জি জি,
এ ব্যাপারে ক্রিকেট বোর্ডকেও অবগত করা হয়েছে।
না না, ক্রিকেট বোর্ডের তো আর এটা ফল্ট না, মানে যেই প্লেয়াররা হচ্ছে পায় নাই চুক্তিতে এসে বিদেশিরা, এটা কি আমাদের বিপিএল এর ইমেজটাকে নষ্ট করে কিনা?
ডেফিনেটলি আপনার যদি ওভারসিজ প্লেয়ারদের টাকা যদি ফুলফিল করা না হয়, তার প্রাপ্য টাকা যদি দেয়া না হয়, ডেফিনেটলি এটা আমাদের বিপিএল এর যে আপনার ভাবমূর্তিটা থাকে সেই ভাবমূর্তি অবশ্যই প্রশ্নবিদ্ধ হয়।
জি জি, অবশ্যই আমরা চাইবো যে এটা যেন না হয় দেবুদা, ভবিষ্যতে অন্তত।
এক্ষেত্রে আমি চাইছি যে 16 জন প্লেয়ার ছিল, আমি নিজে মুভ করেছি 13 জন বা 12 বা 13 জন ওভারসিজ প্লেয়ারের টাকা পেমেন্ট হয়েছে এক মাস আগে, আর বাকিদেরটা ক্রিকেট বোর্ড আমাকে জানিয়েছেন তারা এটার উপর কাজ করছেন।
জি জি জি,
এখন এর মধ্যে যদি ইমরান তাহিরও থাকতে পারে, আমি জিনিসটা ক্লিয়ার না, আবার মেল চেক করে বলতে হবে।
ওকে, জি, thank you, thank you Debabrata Pal. আমার সাথে যুক্ত ছিলেন দেবব্রত পাল, তিনি ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের সাথে জড়িত, দীর্ঘ সময় ধরে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। দেবদা, thank you very much আপনার অফিসিয়াল কোডের জন্য।
Thank you. হ্যাঁ, thank you.
আমি আমার কন্টেন্টে আপনার এই কোডটা ইউজ করব।
Thank you.
So যেই আলোচনাটা আসলে হচ্ছিল, যে আলোচনাটা আপনারা দেখছিলেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, সেই বিপিএল এর নতুন একটা এডিশন আমাদের একদম দোরগড়ায়, এবং সেই এডিশন শুরু হতে বাকি আর মাত্র এক মাসেরও কম সময়। তবে গত এডিশনে যারা খেলেছেন, অংশগ্রহণ করেছেন, শুধু লোকালরা না, লোকালরা তো মনে করেন দেখতে সুন্দর না, বিদেশি না, লোকাল তাদের নাম, রেট কম, তারা শুধু না, যারা বিদেশ থেকে এসে বাংলাদেশে খেলেছেন, ড্রাফটে ছিলেন অথবা ড্রাফটের বাইরে থেকে যাদেরকে পিক করা হয়েছে, তারাও পেমেন্ট পান নাই। এবং সেই ইস্যুটা যখন গ্লোবাল টি-20 লিগের মতো বড় আসরে টসের সময় ওঠে, এটা সবার জন্যই বিব্রতকর, সবার জন্য বিব্রতকর। এই ঘটনাটা ঘটেছে মাত্র কয়েক ঘন্টা আগে বিপিএল এর নতুন আসর, এবং সেই আসরের আগে এই দেনা পাওনার হিসাবগুলা যেন প্রপারলি মিটে যায়। আপনারা ভাবতে পারেন দেবব্রত পাল আমাকে যে স্টেটমেন্টটা দিলেন এটা খুবই ইন্টারেস্টিং। তিনি আমাকে কি বলেছেন? তিনি যেটা বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তার তহবিল থেকে যেসব ক্রিকেটার টাকা পান নাই তাদের টাকা শোধ করবেন। মানে ভাবা যায়, ফ্র্যাঞ্চাইজি ছিল, সেই ফ্র্যাঞ্চাইজি এখন নাই, ফ্র্যাঞ্চাইজি হাওয়া হয়ে গেছে, এবারে বিপিএল এ তারা থাকছে না, এবং ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটারদের পেমেন্টের দায় নিয়েছে বিসিবি। এখন তাহলে নতুন ফ্র্যাঞ্চাইজি যে 7টা এসেছে, তারা তো এবার খেলবে, ধরেন এই 7টার মধ্যে তো 5টাই ভালো রেজাল্ট করবে না, ফাইনালে যাবে 2 ফ্র্যাঞ্চাইজি নাকি, পরের আসরে এই 5টা ফ্র্যাঞ্চাইজি থাকবে না, পেমেন্ট করার দরকার নেই, বিসিবি পেমেন্ট করে দিবে। এটা কি হয়? এটা কি হেলদি প্র্যাকটিস?
বিপিএল এর 10টা আসরেরও বেশি হয়ে যাচ্ছে। বিপিএল এর যে দলগুলো, 7টা দল, সেই 7টা দল আমরা কোনো আসরে ফিক্স রাখতে পারি না একদিকে, অপরদিকে এই দলগুলো এসে প্লেয়ারদের 6 লাখ, 7 লাখ, 8 লাখ টাকা দিতে পারে না, দেয় না, ঘোরায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানটা একটা ব্যাড প্র্যাকটিসে আমার কাছে মনে হয় যে জড়িয়ে গেছে। এই যে ক্রিকেটারদের পাওনা ফ্র্যাঞ্চাইজিগুলো যে দিচ্ছে না, তাদের ব্যাপারে কোনো ধরনের পানিশমেন্টাল ইনিশিয়েটিভ না নিয়ে নিজের তহবিল থেকে টাকা দেওয়ার যে উদ্যোগ, এটা কি মিন করে, কি ইন্ডিকেট করে? এই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিগুলোর ব্যাংক গ্যারান্টি বা ক্রিকেটার্স পেমেন্টের জন্য যেই এক্সট্রা টাকাটা বিসিবির তহবিলে থাকার কথা ছিল, গেল আসরের কথা বলছি, সেটা বিসিবি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারে নাই। যদি পারতো তাহলে জিয়া আলামিনদের টাকা, ইমরান তাহিরদের টাকা পরিশোধে এতদিন তো দেরি হবার কথা না, এক বছর তো অনেক সময়। পিএসএল নিয়ে, পেমেন্ট নিয়ে কখনো কোনো ইস্যু হয় না, কখনো আমরা আইপিএল এ ইস্যু দেখব না। বিপিএল এর থেকে কম লেন্থে হয় লঙ্কান টি-20 লিগ, সেখানটাও এই ইস্যুগুলো হয় না। কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে বাংলাদেশের লোকাল ক্রিকেটারদের একটা বড় অংশ প্রপারলি টাকা পায় না, বিদেশি যারা আসে তারা তো টাকা পায় না, এবং সেই টাকা না পাওয়ার ইস্যুটা বিশ্ব গণমাধ্যমে প্রচারিত হয় যখন ওই পার্টিকুলার ক্রিকেটার টসে নামেন। এর থেকে দুঃখজনক কোনো কিছু হতে পারে না। আমি জাস্ট আপনাদেরকে একটা দারুণ স্ট্যাট একটা দেখানোর চেষ্টা করব। আমার কাছে যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে পার্টিকুলারলি একটা দল যারা গেল আসরে বিপিএল এ ছিল, যেই দলটার কথা আসলে বলা হচ্ছে এবার নেই, সেখানটায় শুভাগত হোম, জিয়াউর রহমান, আলামিন হোসেন, সৈকত আলী, শহীদুল ইসলাম, সালাউদ্দিন শাকিল, তানজিদ হাসান তামিম ন্যাশনাল টিমের গুরুত্বপূর্ণ ক্রিকেটার, শাহাদাত হোসেন দীপু ন্যাশনাল টিমের টেস্ট খেলছেন, ইমরানুজ্জামান, মেহেদি, নাজিবুল্লাহ জাদরান বড় cricketer, Mohammad Hussain Hasnain, Curtis Campher, Bilal Khan, Avishka Fernando, Zeeshan Alam যাকে নিয়ে অনেক কারাকারি লেগেছিল, জশ ব্রাউন, রোমারিও শেফার্ড। এই যে ক্রিকেটারদের নাম বললাম ভাই, এদের কেউই 100% পেমেন্ট পান নাই। লিস্টটা আমার কাছে আছে। দুঃখজনক। মাননীয় প্রধান উপদেষ্টা, হাত জোর করে অনুরোধ করছি, আমাদের বিপিএল যেন আমাদের মান সম্মান তৈরি করার বিপরীতে সম্মান হানিকর না হয়। আপনি, আপনার টিম এবং যারা এটার সাথে জড়িত, আপনারা যেন প্রপার ইনিশিয়েটিভ নেন। সবাই ভালো থাকবেন।